আমি জানিনা জামায়াতে ইসলামী কেন ইসরায়েলের ফলোয়ার হয়ে গেলেন, এই কথা বলেন ব্যারিস্টার কায়সার কামাল। বিস্তারিত থাকছে লুৎফুজ্জামান ফকিরের ভিডিও চিত্রে। ইসরায়েলে পিআর পদ্ধতি আছে, জামায়াতে ইসলামী সেই পদ্ধতিই অনুসরণ করছেন। আমি জানিনা কেন তারা ইসরায়েলের ফলোয়ার হয়ে গেলেন। শনিবার উপজেলার লেঙ্গুড়া ইউনিয়নের লেঙ্গুড়া স্কুল ও কলেজ মাঠে দুস্থ ও অসহায় মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, তাদের মাথা থেকে এখন পিআর চলে গেছে, তারা এখন গণভোট নিয়ে এসেছেন। পিআর পদ্ধতি যে বাংলাদেশের ক্ষেত্রে উপযোগী না, এটা যে তারা বুঝতে পেরেছেন, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। যারা পিআর পদ্ধতি দাবি করছেন, আমার মনে হয় তাদের উচ্চ পর্যায়ের নেতাকর্মী ছাড়া আর কেউ বিষয়টি সম্পর্কে অবগত নয়। অতএব আমার মনে হয় না বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে পিআর উপযোগী। সেই ষোলশো আটাশি সালে লন্ডনে গোল্ডেন রেভলিউশনের মাধ্যমে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। সেই লন্ডনে এখন পিআর নেই, অস্ট্রেলিয়াতে পিআর নেই, কানাডাতে নেই, নেই পার্শ্ববর্তী দেশ ভারতেও।
কারণ পিআরের ব্যাপারে শুনি না, ওনারা এখন গণভোট নিয়ে আসছেন। তো পিআর যে বাংলাদেশের ক্ষেত্রে উপযোগী না, ওনাদেরকে ধন্যবাদ জানাই, ওনারা হয়তো রিয়ালাইজ করতে পেরেছেন ইতিমধ্যে, যে কারণে পিআরের বিষয়ে তো তিনারা আর এখন কথা বলছেন না। আর পিআর তো বাংলাদেশের যারা দাবি করছেন তাদের উচ্চ পর্যায়ের কয়েকজন নেতৃবৃন্দ ছাড়া তাদের কর্মীরাও পিআর সম্পর্কে অবগত না। অতএব আমার মনে হয় না বাংলাদেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে পিআরটা উপযোগী। কারণ যে ষোলোশো অষ্টআশি সালে লন্ডনে গোল্ডেন রেভলিউশনের মাধ্যমে, সোনালী বিপ্লবের মাধ্যমে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, সেই লন্ডনে বা ইউকেতে এখন পর্যন্ত পিআর নাই। তারপরে অস্ট্রেলিয়াতে পিআর নেই, নিউজিল্যান্ডে পিআর নেই, কানাডাতে পিআর নেই। যেসব দেশ থেকে আমরা এই সংসদীয় গণতন্ত্র ধার করেছি, পার্শ্ববর্তী ভারত, সেখানেও পিআর নেই। তো ওনারা পিআর আছে, ভালোভাবে পিআরটা ওনারা ইসরায়েলের যে পিআর আছে সেই পিআরটাকে ফলো করার চেষ্টা করছেন। আমি জানিনা কেন ইসরায়েলের ফলোয়ার হয়ে গেলেন। আর নির্বাচনের বিষয়ে যা বলছেন তা হলো, দেশের মানুষ সম্পূর্ণভাবে প্রস্তুত নির্বাচনের জন্য। এদেশের মানুষ আত্মহুতি দিয়েছে, গুম হয়েছে, ক্রস ফায়ারের শিকার হয়েছে। জুলাই অভ্যুত্থানের দেড় মাসে প্রায় দুই হাজার মানুষ তাদের আত্মহুতি দিয়েছেন, রক্ত দিয়েছেন। একটাই কারণ, এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা, আইনের শাসন কায়েম করা, সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করা। তো সবার উদ্দেশ্য সংসদ নির্বাচন। তো সংসদ নির্বাচনটাকে ত্বরান্বিত করার জন্য সব দল একসঙ্গে কাজ করবেন, আমরা তাই বিশ্বাস করি। আর গণভোটের যে বিষয়টা এনেছেন, দেখুন আমাদের এই দেশে একটা ভোট বিরাট কর্মযজ্ঞের বিষয়, অনেক অর্থনৈতিক বিষয় ইনভলভ আছে। তাছাড়া ফেব্রুয়ারিতে প্রথমার্ধে নির্বাচন হবে, এখন তো গণভোটের সময়ও নেই, যে কারণে আমাদের দলের পক্ষ থেকে দাবি জানিয়েছে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হওয়ার জন্য দুইটা ব্যালটে। আমরা সেই দাবি আশা করছি বন্ধুপ্রতিম প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন সেই এই দাবিটা কিন্তু অত্যন্ত বাস্তবসম্মত, সময়োপযোগী। তারা সেই দাবির প্রতি একাত্মতা ঘোষণা করে সংসদ নির্বাচনের জন্য গোটা জাতি, গোটা দেশ, এমনকি জামাত ইসলাম নিজেও প্রস্তুত। তারা গত এক বছর আগে তাদের ক্যান্ডিডেট ঘোষণা করেছেন। তো সেই দাবিটার প্রেক্ষিতে সংসদ নির্বাচনের প্রশ্নে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। ফ্যাসিজমের বিরুদ্ধে যেমন আমরা ঐক্যবদ্ধ ছিলাম, প্রত্যাশা করছি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য সবাই এক মঞ্চে উঠে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ।